হ্যালো বন্ধুরা, Alamin786 চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কৃষক বন্ধু প্রকল্পের সকল উপভোক্তাদের জন্য দারুণ খুশির খবর দেয়া হলো। কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে 2025 সালের প্রথম কিস্তি খারিফ মৌসুমের পেমেন্ট দেওয়ার তারিখ জানানো হলো। অবশ্যই এই তারিখ থেকে ঢুকবে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পেমেন্ট। তবে অনেক সংখ্যক কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে আবার ঢুকবে না, শুধুমাত্র একটি কাজ যদি আপনাদের করা না থাকে তাহলে। তো খারিফ মৌসুমের পেমেন্ট কবে থেকে দেওয়া হবে জানানো হয়েছে, কোন জেলায় আগে কোন জেলায় পরে স্পষ্ট ঘোষণা নবান্নের লিস্ট প্রকাশ করা হয়েছে, সেই লিস্টে কিন্তু জানানো হয়েছে সমস্তটাই। আপনারা দেখেছেন গত বছর 2024 সালে খারিফ ও রবি মৌসুম পেমেন্ট দুই কিস্তিতে আপনাদের দেওয়া হয়। খারিফ মৌসুমের পেমেন্ট ঢুকে আর একবার রবি মৌসুমের পেমেন্ট ঢুকে। তো আমরা যদি 2024 সালে দেখি তাহলে কিন্তু দেখব 2024 সালের খারিফ মৌসুমের পেমেন্ট আর কি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে 12ই জুন তারিখে ক্রেডিট হয়েছিল, 12ই জুন তারিখ থেকে ক্রেডিট হয়েছিল। আর রবি মৌসুমের পেমেন্টে 2024 সালের 22শে নভেম্বর তারিখ থেকে একদম দেওয়ার কাজ শুরু হয়ে গিয়েছিল। তো এই 2025 সালের প্রথম কিস্তি খারিফ মৌসুমের পেমেন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে দেওয়া হবে কৃষক বন্ধু প্রকল্পের সেটি জানানো হলো। সমস্তটা জানিয়ে নেবো কবে দেওয়া হবে, কোন জেলায় আগে কোন জেলায় পরে, কোন তারিখ থেকে ঢুকবে, তার পাশাপাশি বন্ধুরা কাদের কাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে না সমস্তটা জানিয়ে নেবো। একটি মাত্র কাজ অবশ্যই সবাইকে করে রাখতেই হবে, যারা করে রাখবেন না তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে না। তো এই সংক্রান্ত দেখুন প্রতিবেদনে কি বলা হয়েছে সমস্তটা আমরা জেনে নেব। দেখুন বন্ধুরা, বলা হয়েছে আজকে কৃষকদের জন্য বিরাট ঘোষণা। রাজ্যের কৃষকদের আর্থিকভাবে কৃষিকাজে সাহায্য করার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2019 সালে কৃষক বন্ধু প্রকল্প চালু করেন। এই প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গের কৃষকদের আর্থিকভাবে সহায়তার জন্য এবং ফসলের উৎপাদন বাড়ানোর জন্য কৃষকদের প্রত্যেককেই আর কি বছরে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে আর্থিক সাহায্য দিয়ে থাকে। যে সমস্ত কৃষকের 1 একর বা তার থেকে বেশি জমি আছে তারা বছরে দুটি কিস্তিতে পান 10,000 রুপিস, এবং যাদের 1 একরের কম জমি রয়েছে, ঠিক আছে, তারা কিন্তু বছরে পান 4,000 রুপিস দুইটি কিস্তিতে, ঠিক আছে। আর এই দিন দুইটি কিস্তি কৃষকদের মানে আর এই দুইটি কিস্তি কৃষকদের দুইটি সিজনে দেওয়া হয়। আপনারা জানেন একটি সিজন হলো রবি মৌসুম, যেটা প্রথমে দেওয়া হয়, তারপর হলো খারিফ মৌসুম, ঠিক আছে। তো রবি মৌসুমের পেমেন্টে দেখুন, রবি মৌসুমের পেমেন্ট নিয়ে কি বলা হয়েছে। রবি মৌসুমের টাকা কৃষক বন্ধু প্রকল্পে প্রথম কিস্তি এবং খারিফ মৌসুমের পেমেন্ট দেওয়া হয় এপ্রিল থেকে একদম সেপ্টেম্বর মাসের মধ্যে। আমরা যদি বিগত বছরগুলিতে অ্যানালিসিস করে দেখি তাহলে কিন্তু দেখব কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি খারিফ মৌসুমের পেমেন্ট কিন্তু আপনাদেরকে দেওয়া হয়েছিল এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যেই। তেমনি রবি মরশুমের পেমেন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দ্বিতীয় কিস্তি এটি, আর এটি দেওয়া হয় বিগত বছরগুলিতে আমরা যদি লক্ষ্য করি তাহলে কিন্তু দেখব অক্টোবর মাস থেকে শুরু করে মার্চ মাসের মধ্যে দেওয়া হয়। আর 2024 সালে এই দুইটি কিস্তির পেমেন্টই দেওয়া হয়েছে। তো দেখুন এখানে এই সংক্রান্ত আরও বলা হয়েছে, অর্থাৎ প্রতি বছর গত বছর 2024 সালের প্রথম কিস্তি এবং দ্বিতীয় কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের ও রবি মরশুমের পেমেন্ট কৃষকদের অ্যাকাউন্টে ইতিমধ্যেই দেওয়া হয়েছে। 2024 সালের প্রথম কিস্তির পেমেন্ট 12ই জুন দেওয়া হয়েছিল এবং 2024 সালে দ্বিতীয় কিস্তির পেমেন্ট রবি মরশুমের পেমেন্ট দেওয়া হয়েছিল 22শে নভেম্বর। তো তাহলে 2024 সালে খারিফ মরশুমের পেমেন্ট দেওয়া হয়েছিল 12ই জুন তারিখে আর রবি মরশুমের পেমেন্ট দেওয়া হয়েছিল 22শে নভেম্বর তারিখে। তাহলে এবারে 2025 সালে প্রথম কিস্তি খারিফ মরশুমের পেমেন্ট কবে থেকে দেওয়া হবে দেখুন কি বলা হয়েছে। তবে এবার 2025 সালের প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের পেমেন্ট কবে ঢুকবে সেই অপেক্ষায় বসে আছে বাংলার কৃষকেরা। তবে অবশেষে অপেক্ষার অবসান ঘটিয়ে 2025 সালের খারিফ মরশুমের পেমেন্ট কত তারিখে দেওয়া হবে তার তারিখ প্রকাশিত করা হয়েছে। তো কবে তারিখে দেওয়া হবে চলুন জেনে নিই। বলেছে দেখুন, বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে বেশ কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে, অনেক কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে 2000 ও 5000 রুপিস ক্রেডিট হয়েছে। যে সমস্ত কৃষকদের বিগত কিস্তি অর্থাৎ রবি মরশুমের পেমেন্ট সার্ভের সমস্যার জন্য বা বিভিন্ন কাগজপত্রের সমস্যার জন্য পেন্ডিং হয়েছিল, অর্থাৎ বন্ধুরা 2024 সালের দ্বিতীয় কিস্তি রবি মরশুমের পেমেন্টটি অনেক কৃষক এমন রয়েছেন যাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকেনি, দেওয়া হয়নি, তাদের 13ই মার্চ থেকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া শুরু হয়েছে, অর্থাৎ 13ই মার্চ থেকে তারা পাওয়া শুরু করেছে। আবার যাদের রবি মরশুমের পেমেন্ট দেওয়ার সময় কাগজপত্রের সমস্যা ছিল এবং যারা কৃষকের অফিসে গিয়ে সমস্যার সমাধান করিয়ে নিজেদের তাদের পেমেন্ট দেওয়া হয়েছে আর কি, এই রকম সমস্যা যেসব কৃষকদের হয়েছে তাদের ধাপে ধাপে দেওয়া হচ্ছে পেমেন্ট। তারপরে দেখুন বলা হয়েছে নবান্নের সূত্রে খবর, কৃষক বন্ধু প্রকল্পে 2000 ও 5000 রুপিস দেওয়া হয় যেমন প্রতি বছর, ঠিক তেমনি এবছরও দেওয়া হবে। 2025 সালের প্রথম কিস্তি অর্থাৎ খারিফ সিজনের 2000 ও 5000 রুপিস দেওয়া হবে। 2024 সালের খারিফ মরশুম সিজনের পেমেন্ট কিন্তু দেওয়া হয়েছিল 12ই জুন তারিখে, ঠিক তেমনি এবারও 2025 সালের প্রথম কিস্তি অর্থাৎ রবি মরশুমের পেমেন্ট এপ্রিল মাসের সপ্তাহ থেকে শুরু করে জুন মাস অবধি দেওয়া হয়েছিল, সপ্তাহের মধ্যে দেওয়া হয়েছিল। তাহলে আমরা ধরেই নিতে পারি এবার খারিফ মৌসুম প্রকল্পের পেমেন্ট আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই মে মাসের, একদম মে মাসের এপ্রিল মাসের প্রথম সপ্তাহ থেকে শুরু করে, এপ্রিল মাসের প্রথম সপ্তাহ থেকে শুরু করে আপনারা একদম জুন মাসের প্রথম সপ্তাহের মধ্যেই পেয়ে যাবেন। বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে জুন মাসের প্রথম সপ্তাহ থেকে শুরু করে একদম 4 থেকে 7 তারিখের মধ্যে দেওয়া হবে। আবারও লাইনটি লক্ষ্য করুন ভালো করে কি বলা হলো।
বিভিন্ন সূত্রের মারফত জানা যাচ্ছে জুন মাসের প্রথম সপ্তাহ থেকে শুরু করে 8-7 তারিখের মধ্যে সবাই পেয়ে যাবেন, এমনটাই কিন্তু বলা হচ্ছে। তো দেখুন কী কাজ করতেই হবে সবাইকে, কী কাজ না করলে দেওয়া হবে না। এই প্রকল্পের টাকা পাওয়ার জন্য ব্যাংকের eKYC update করা বাধ্যতামূলক। আর এই eKYC update করার জন্য আপনার ব্যাংকে যাবেন, সেখান থেকে KYC form fill up করে তার সাথে আধার এবং প্যান কার্ডের জেরক্স কপি জমা করলে KYC update হয়ে যাবে। তো অবশ্যই কবে থেকে দেওয়া হবে আপনারা জানতে পারলেন, এপ্রিল মাসের প্রথম সপ্তাহ থেকে শুরু করে জুন মাসের প্রথম সপ্তাহের মধ্যে দেওয়া হবে, এমনটাই কিন্তু জানানো হলো, ঠিক আছে। তো এই রিলেটেড মনে প্রশ্ন থাকলে কমেন্টস করে কমেন্ট করে জানাতে পারেন। এরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে হলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন দিয়ে কল করবেন। ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।